পরম করুণাময় আশীর্বাদ করো আমাদের।
প্রভিশনটা দেন। ভিডিও দেন, ছবিও দেন, ভিডিও দেন, প্রভিন্সিয়াল হবে।
আশীর্বাদ করো আমাদের। চিরন্ত শাশ্বত তুমি আশীর্বাদ করো আমাদের। পরম করুণাময় আশীর্বাদ করো আমাদের। আকাশের সীমাহীন সাগরের মেঘ শোভা স্নিগ্ধ শীতল সমীরণ, তোমারই তো দান, আশীর্বাদ করো আমাদের। পরম করুণাময় আশীর্বাদ করো আমাদের।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে। আমাদের প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, পিতা পরমেশ্বরের প্রেম এবং পবিত্র আত্মার একাত্মতা সকলের মধ্যে বিরাজ করুন। হে পরাৎপর পরমেশ্বর, তুমি দূরের ঈশ্বর নও। যারা তোমার উপর আস্থা রাখে, তুমি তাদের স্নেহময় পিতা হয়ে পাশেই থাকো। অনুনয় করি তোমায়, এই সাঁকো দিয়ে যারা আসা যাওয়া করবে তাদের আগে আগে থেকে তুমি হও তাদের পথের দিশারি, তাদের সঙ্গে সঙ্গে থেকে হও তুমি তাদের পথের বন্ধু, তাদের পিছনে পিছনে থেকে হও তাদের পথের প্রহরী। তারা যেন তাদের গন্তব্যস্থানে নির্বিঘ্নে পৌঁছতে পারেন, তাদের অভীষ্ট যেন লাভ করতে পারেন। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে। হে আমাদের স্বর্গস্থ পিতা,
তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্ত্যেও পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন এখন দিতে দাও। এখন আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি, তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদেরকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু মন্দ থেকে রক্ষা করো। আমেন।
প্রণাম মারিয়া,
প্রসাদপূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যীশু ধন্য।
হে করুণাময় মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
ত্রিত্বের জয়।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার জয় হোক। আদিতে যেমন হইতে, এখন যেমন হইতেছে, এবং যুগে যুগে স্তুত হোক। আমেন।
প্রেমময় স্বর্গীয় পিতা, তুমি এই সাঁকোটি আশীর্বাদ করো। যাদের পরিশ্রমের ফলে এই সাঁকোটি নির্মাণ হয়েছে, তাদেরকে আশীর্বাদ করো। যাদের আর্থিক সহায়তায় আমরা এটা নির্মাণ করতে পেরেছি, তাদেরকে তুমি আশীর্বাদ করো। এবং আমরা যারা এই সাঁকো দিয়ে চলাচল করব, আমরা প্রত্যেকেই যেন এই সাঁকো ব্যবহার করে শুধু দুইটি পারের মধ্যে নয়, আমাদের প্রত্যেকের পরস্পরের অন্তরের সাথেও একটি ভালোবাসার বন্ধন গড়ে তুলতে পারি। সর্বশক্তিমান ঈশ্বর, পিতা ও পুত্র ও পবিত্র আত্মা এই সাঁকোটি আশীর্বাদ করুন।
পবিত্র শান্তি বারি ঢালো, পবিত্র শান্তি বারি ঢালো, পূর্ণ স্থানে শুভ্র কালো, পবিত্র শান্তি বারি ঢালো। জীবনের পূজা নিবেদন তোমাতে হোক সমর্পণ। জীবনের পূজা নিবেদন তোমাতে হোক সমর্পণ। মহান স্পর্শে প্রভু প্রাণ শিখা জ্বালো, পবিত্র শান্তি বারি ঢালো।
আমরা এখন ফিতা কেটে আমাদের এই সাঁকোর মধ্যে যাতায়াতের পথ সুগম করব। তাই সবাইকে অনুরোধ করছি, যখন ফিতা কাটা হবে তখন আমরা জোরে হাততালি দিব। ফাদারগণ, প্রভিন্সিয়াল, বিশপ এবং আমরা সবাই শেষে এই ব্রিজ দিয়ে পার হব।
আচ্ছা, সর্বশক্তিমান ঈশ্বর, পিতা ও পুত্র পবিত্র আত্মার নামে উন্মোচন করছি।